ত্বাকউয়া অর্জন করতে হলে আপনাকে কতটি কাজ করতে হয়? চারটি কাজ করতে হয়। ১ নম্বর কাজ হলো আল খাউফু মিনাল জালিল। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, ত্বাকউয়া অর্জন করার জন্য কি কি করতে হবে? আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ত্বাকউয়া অর্জন করতে হলে চারটি কাজ তোমাকে করতে হবে। ১ নাম্বার হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করলে ত্বাকউয়া অর্জনের প্রথম কাজ হলো আল্লাহর ভয় যার আছে, অন্ধকার রাত্রিতে পাপ করতে গেলে, অন্ধকার রাত্রিতে পাপ করতে গেলে তারও মনের মধ্যে জেগে উঠবে, আমি অন্ধকার রাত্রিতে পাপের কাজ কি করে করি। খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা করতেছিলেন। ঘোরাফেরা করতে গিয়ে মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা করতেছিলেন আমিরুল মোমেনিন। একটি বাড়ির মধ্যে, ঘটনা আপনারা সবাই জানেন, একটি বাড়ির মধ্যে মার বেটি কথা বলছিলেন। মা বোনেরা শুনুন, মার বেটি কথা বলছেন ঘরের মধ্যে। মা বলছে বেটিকে, রাতের অন্ধকার থাকতে দুধের মধ্যে পানি মিলাও, দিনের বেলা পানি মিলালে ওমর ইবনুল খাত্তাব দেখতে পাবেন, চাবুক পিটা করবেন। বেটি বলছে, আম্মা, খলিফাতুল মুসলিমিন রাতের অন্ধকারে দুধের মধ্যে পানি মিলালে যদি দেখতে না পান, খলিফাতুল মুসলিমিনের প্রভু আল্লাহ তার চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এটার নাম কি? আল্লাহর ভয়। এটার নাম আল্লাহর ভয়। আল্লাহর ভয় করে কি পেলেন তিনি? আল্লাহর ভয় করার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সৌভাগ্যের দরজা খুলে দিলেন। খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রবধূ হওয়ার মতো সৌভাগ্য এই গোয়ালনি মহিলার হয়ে গেল। ত্বাকউয়া থাকলে দুনিয়া আখিরাতের কল্যাণ হাসিল হয়ে যায়। বার্মা থেকে গেলেন, সুদূর বার্মা থেকে গেলেন ডক্টর মোহাম্মদ আইয়ুব, বার্মার রোহিঙ্গা বংশোদ্ভূত ডক্টর মোহাম্মদ আইয়ুব রাহেমাহুল্লাহ, তিনি আমার উস্তাদ মদিনা ইউনিভার্সিটির প্রখ্যাত প্রফেসর ছিলেন। তিনি মসজিদে নববীতে ইমামতি করতেন। ডক্টর মোহাম্মদ আইয়ুব রাহিমাহুল্লাহ, ডক্টর আইয়ুব বার্মা থেকে গেলেন লেখাপড়া করার জন্য। ঢাকা লালবাগ কিছু লেখাপড়া করেছিলেন, তারপরে গেলেন সৌদি আরবে লেখাপড়া করতে। সৌদি আরবে কোরআন শিখলেন, কোরআন শিখে মদিনাতে তারাবি পড়ানোর সুযোগ পেলেন। আরব দেশের একজন মহিলা স্বেচ্ছায় ডক্টর আইয়ুবকে বরণ করে নিয়ে বললেন, ডক্টর আইয়ুবের জীবন সঙ্গিনী হয়ে থাকতে চাই। সৌদি সরকার তাকে নাগরিকত্ব দান করলেন। মদিনা ইউনিভার্সিটিতে অধ্যাপনা করতেন, সুযোগ্য উস্তাদ ছিলেন ডক্টর মোহাম্মদ আইয়ুব রাহেমাহুল্লাহ। জীবনের শেষ প্রান্তে এসে সৌদি আরবের বাদশাকে বলেছিলেন, মরার আগে, শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে মসজিদে নববীতে শেষবারের মতো ইমামতির সুযোগ যেন আমাকে দেওয়া হয়। সৌদি বাদশাহ তাই করলেন। মানুষ যদি তাকওয়াশীল হয়, মানুষ যদি কোরআন সুন্নাহর অনুসারী হয়, মানুষ যদি কোরআন সুন্নাহর ধারক ও বাহক হয়, কোথাকার বার্মা আর কোথাকার আফ্রিকা, কোন দেশের মানুষ কোথায় চলে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে কত বড় মর্যাদার অধিকারী বানান। সম্মানিত উপস্থিতি, ওয়ার-রিদা বিল কালিল 2 নম্বর বৈশিষ্ট্য হল অল্পতে তুষ্ট থাকা। তাকওয়া অর্জন করতে হলে অল্পতে তুষ্ট থাকা, কিন্তু অল্পতে এখন তুষ্ট আমরা থাকতে পারি না। তাফসির ইবনে কাসিরে ইসরাইলি একটা বর্ণনা আসছে। ইসরাইলি বর্ণনা বলা যায়, সত্য মিথ্যা বলা যাবে না। সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, ওকে মিথ্যু বলা যাবে না, সত্য বলে স্বীকৃতিও দেওয়া যাবে। হাদ্দাসান বানি ইসরাইল ওয়ালা হারাজ। বানি ইসরাইলের বর্ণনা বিরাট লম্বা ঘটনায় একজন যুবক, চরিত্রহীন যুবক, সাগরের পাড়ে বাড়ি বানায় থাকে, মহিলাদের সঙ্গে অপকর্মে লিপ্ত হয়। একদিন আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য ফেরেশতা পাঠালেন। ফেরেশতা মহিলার সুরতে গিয়ে তার কাছে গিয়ে আশ্রয় নিল। সে খারাপ কাজের জন্য চিন্তা ভাবনা করল, তারপরে বিয়ের প্রস্তাব দিল, বিয়েতে রাজি হলো। বলে বিয়েতে অমুক জায়গায় যাবা, তারপরে বিয়ে করবা, বিয়ে করার আগে কত অলৌকিক ঘটনা দেখবা, সেইগুলি দেখে ভয় পাবা না। যুবক বিয়ে করার জন্য রওনা দিলেন ঠিকানা অনুযায়ী। মেসাক ভাঙার জন্য গেলেন, গাছ বলে আমাকে ভেঙে নাও, ডাল বলে আমাকে ভেঙে নাও, ডাল কথা বলে, লোকটা দৌড়ায় পালিয়ে গেলেন। তারপরে এক মরুভূমির মধ্যে গেলেন, গিয়ে দেখলেন একটা ছাগল, একটা 100 ছাগল, 100 ছাগলের দুধ পান করছে এক ছাগলের বাচ্চা, 100 ছাগলের দুধ পান করে তবুও ভ্যা ভ্যা করছে ক্ষুধার তাড়নায়। 100 ছাগলের দুধ পান করে তবুও পেট ভরে নেই। আর এক জায়গায় গিয়ে দেখলেন কুত্তার পেটের মধ্যে বাচ্চা ঘেউ ঘেউ করছে, কুত্তা চুপচাপ আছে, বাচ্চা ঘেউ ঘেউ করছে। অনেক ঘটনা, ঘটনার এক পর্যায়ে ওই লোকের কাছে হাজির হয়ে গেল। তিনি সুরত চেঞ্জ করে বললেন, আমি হলাম মালাকুল মউত, সেদিন গিয়েছিলাম তোমার কাছে রমণীর সুরতে, আর আজকে এসেছি তোমার জান কবজ করার জন্য। রাস্তায় কি কি দেখেছো সেইগুলি বলো, তার ব্যাখ্যাটা একটু শুনে যাও। ব্যাখ্যাটা কি হবে? কুত্তার পেটের ভিতরে বাচ্চা ঘেউ ঘেউ করে, কিয়ামতের আগে বাপ মায়ের উপর দিয়ে বাচ্চারা কথা বলবে। 100 ছাগলের দুধ এক বাচ্চা পান করে তবুও পেট ভরে না। হাজার হাজার জনগণের অর্থ সম্পদ চুরি করে খাবে মন্ত্রী, মিনিস্টার আর চেয়ারম্যান মেম্বারেরা, তবু পেট ভরবে না। কিয়ামতের আগে জনগণের মাল চুরি করে খাবে। আমাদের প্রধানমন্ত্রী করোনার সময় চাল বিতরণ করতে দিয়েছিল, সেই চাল আবার চুরি করে কিছু চেয়ারম্যান মেম্বার সেটা আবার গোপনে বিক্রি করেছে বেলাকে। প্রধানমন্ত্রী দুঃখ করে বলছে, শালা করোনার চাল দিলাম বিতরণ করতে, তাও শালা চুরি করে খায়, এদেরকে কাফনের কাপড় বিতরণ করতে দিলেও চুরি করে পাঞ্জাবি বানায় গায়ে দেবে। সম্মানিত উপস্থিতি, ওয়ার রিদা বিল কালিল, অল্পতে যে তুষ্ট হয়, আল্লাহ পাক তাকে দুনিয়াতেও সম্মানী রাখেন, পরকালেও সম্মানী থাকে। কিন্তু যারা খাই খাই অবস্থা, কোটি কোটি টাকা হলে তবু তার পেট ভরে না। সম্মানিত উপস্থিতি, ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে হবে। কোরআন সুন্নাহ মানে আসমানের বিধান অনুযায়ী জীবন যাপন করতে হবে। দুনিয়াবি কোনো থিওরি মিউরি মানা চলে না। কোরআন সুন্নাহ অনুপাতে জীবন যাপন। আজকে কোরআন সুন্নাহ ফেলে দিয়েছি আমরা। এক শ্রেণীর লোক তারা কোরআন সুন্নাহ চেনেই না। আরে রাখো তোমার আহলে হাদিস, কিসের আহলে হাদিস? আমার পীর সাহেব বলেছে ওটা মানতে হবে। পীর সাহেব বড়, কোরআন হাদিস বুঝি না, পীর সাহেব বড়, পীর সাহেব বড়, কোরআন হাদিস বুঝি না।
মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর বদরুল আম্মাস, আল্লাহ বলছেন ফাকসুসিল কাসাসা, ভালো ভালো ঘটনা শোনাও মানুষকে, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, ওখানে নসিহত শিখবে। মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর বদরুল আম্মাস মসজিদে নববীতে সালাতে দাঁড়িয়েছেন বুকে হাত দিয়ে, আর হিন্দুস্তানের এক হাজি গিয়ে হাত টেনে নামায় দিছে নিচের তল পেটের কাছে। চিন্তা করতে পারেন আপনি? হিন্দুস্তান থেকে হজে গেছে এই লোক, আর মসজিদে নববীতে সালাত পড়ছেন মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর বদরুল আম্মাস, আমার উস্তাদ। ডক্টর বদরুল আম্মাস স্যার বলছেন যে তোমাদের এলাকার এক হাজি এসে আমার হাত টেনে নিচে নামায় দিল। ও কয় উর্দুতে আমি বুঝি না উর্দু, আমি কই আরবিতে, ও বোঝে না আরবি। তো কি বলে আমি বুঝি না, আমি কি বলি ও বোঝে না। খালি এতটুকু বলল, আবু হানিফা বড় ইমাম, বড় ইমাম। মানে বুকের থেকে হাত নিচে নামায় এখানে রাখো, এটা বড় ইমাম রাখছে এইভাবে, আবু হানিফা বড় ইমাম, বড় ইমাম। ডক্টর বদরুল আম্মাস বলে আমি ওরে কি দিয়ে বুঝাই? তা আমি বললাম আবু হানিফা বড় ইমাম, বড় ইমাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বড় নবী, বড় নবী। বলে ওইখানে দেখায় বলে আবু হানিফা বড় ইমাম, আর আমি বুকে দেখায় বললাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ বড় নবী, বড় নবী। তুই এখন নবী মানবি না ইমাম মানবি, তুই একটু ভালো করে বোঝ। না ডরে জলিলে না মানে দলিলে, না ডরে জলিলে না মানে দলিলে, নাহি মানে সারা, শামুকের বিষে মতি ঢুরিতেছে কোন আশ্চর্য দিশাহারা।
ও বন্ধুরা, কিয়ামত পর্যন্ত শামুকের মধ্যে মতি খুঁজলে কিয়ামত পর্যন্ত মতি শামুকে পাওয়া যাবে না। কিয়ামত পর্যন্ত মতি থাকবে ঝিনুকে, ঝিনুকের মধ্যে মতি খুঁজতে হবে। কিয়ামতের আগ পর্যন্ত শামুকের মধ্যে মতি খুঁজে পাওয়া যাবে না। তাই মুন্সি ফসিউদ্দিন বলছেন, হিন্দু মুশরিকেরা আর বেদাতিরা রাখে দোস্তি অতিশয়, তাই দেখে।